একটা প্রশ্ন দিয়ে শুরু করি। সম্পূর্ণ মিথ্যা বয়ানের উপরে বসে থাকা একটা সরকার যখন স্মার্টলি মিথ্যা বলতে পারে না, যখন সে মিথ্যা বলতে গিয়ে লেজে গোবরে করে ফেলে, তখন আমরা কি বুঝে নেব? প্রধানমন্ত্রী চীন সফর সম্পর্কিত একটা ঘটনা থেকে ঘটনাটি মানে এই প্রশ্নটি মাথায় আসলো। আমরা এর মধ্যে জেনে গেছি, আমি নিজেও এটা নিয়ে খুব বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করেছি, যেখানে বলেছি এই সফরটা চীনে যে প্রধানমন্ত্রী বেশ ঢাকঢোল পিটিয়ে গেলেন, উনি অত্যন্ত ব্যর্থ, খুবই বাজে এবং সত্যি কথা বলতে ভীষণ অপমানজনক একটা সফর শেষ করে বাংলাদেশে ফিরলেন। গেম চেঞ্জার ধরনের যে বক্তব্য চায়নার দিক থেকে এসেছিল, সেটা আসলে গেম চেঞ্জার হয়েছে বলাই যায়। একেবারে ওলটপালট করে দিয়েছে বাংলাদেশের তথাকথিত স্মার্ট পররাষ্ট্রনীতি। ভারত, চীন, আমেরিকা, রাশিয়া সবাইকে ইচ্ছে মতো নিজের মতো করে ম্যানিপুলেট করতে পারেন প্রধানমন্ত্রী। সেই বয়ানটা ধাক্কা খেয়েছে, সিরিয়াসলি ধাক্কা খেয়েছে, কারণ চায়না অপমান করেছে, চায়না হুমকি দিয়েছে। মনে থাকার কথা, আমি আমার ওই ভিডিওতে বলেছি, শি জিনপিং বাংলাদেশের একটা স্বাধীন পররাষ্ট্র নীতির জোর দিয়েছেন, বাংলাদেশের ডেভেলপমেন্ট পলিসি বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করতে বলা হয়েছে এবং বাংলাদেশের ওই যে বললাম পররাষ্ট্রনীতিতে কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স থাকতে পারবে না। সোজা বাংলা কথা, সরকারকে বলে দেওয়া হয়েছে ভারতের প্রভাব ছেড়ে না আসলে বাংলাদেশের সাথে চায়নার তথাকথিত উন্নয়নের বন্ধু যেন ওবায়দুল কাদের যেমন বলেছেন, সেটা আসলে আর হবে না। যাই হোক, এই ব্যর্থতার ক্ষেত্রে আমরা আগের দিনই একটা আলাপ করেছিলাম, কারণ প্রধানমন্ত্রী যেদিন ফেরার কথা ছিল উনি তার আগের দিনই ফিরে চলে এসেছিলেন। পরের দিন সকালে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু উনি আগের দিন রাতেই রওনা হয়েছেন, রাতের মধ্যেই ঢাকা পৌঁছে গেছেন। নানা রকম স্পেকুলেশন ছিল। একটা হলো চীনের সাথে সফরটা ভালো যায়নি, সেটা একটা ছিল। এই রকম আলোচনা যে আমার কাছে মনে হয়েছে কোটা সংস্কার আন্দোলন, যেটাকে অনেকে সরকারের প্রেসক্রাইব আন্দোলন মনে করেন, which I don't buy, কিন্তু আমি মনে করি সেই আন্দোলনটাও সরকারের মধ্যে আতঙ্ক বা ভীতি তৈরি করছে, সেটার কারণে হন্তদন্ত হয়ে দেশে আসছেন। কেউ কেউ বলছেন যেহেতু পরদিনও অবরোধ থাকার সম্ভাবনা আছে, তাই অবরোধের ঝামেলা এড়ানোর জন্য উনি রাতে চলে আসছেন, what ever it is. কিন্তু সরকার, আমরা এখন বুঝতে পারি, মূলত চীনের সাথে সংকটের কারণেই যথেষ্ট রকম সমস্যায় পড়েছে। আমরা চীনে প্রধানমন্ত্রী যেসব ভিডিও দেখেছি শি জিনপিংয়ের সাথে, বেশিরভাগই তার বডি ল্যাঙ্গুয়েজ, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ একেবারেই নেতিবাচক বার্তা আমাদের কাছে দিয়েছে। আর স্টেটমেন্টে তো কিছু ডিপ্লোম্যাটিক পজিটিভ কথার মধ্যে মূলত ওই যে বললাম হুমকি প্রধান ছিল এবং অত্যন্ত তুচ্ছ পরিমাণ টাকা দিয়েছে সেটা ছিল। তো যাই হোক, এই মিথ্যা কথা বলা, মানে প্রধানমন্ত্রী কেন ফিরে আসছেন, আমরা এটা দিয়েও আসলে সরকারের এই সফরটাকে, এই সফরের ব্যর্থতাকে বা দেশের মধ্যকার স্ট্রেসকে একসাথে করে ইন্টারপ্রেট করতে পারবো। উনি কেন দ্রুত ফিরে আসছেন এটা নিয়ে প্রথম আমাদের সামনে আসেন জনাব নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান বলেন, মানে ওনার কথা ছিল এগারো তারিখ সকালবেলা উনি রওনা হবেন, তারপর ঢাকায় ফিরবেন, কিন্তু উনি দশ তারিখ রাত দশটাতেই রওনা হয়ে গেছেন এবং একটায় ঢাকায় পৌঁছে গেছেন। জনাব নাইমুল ইসলাম খান, উনি নতুন প্রেস সচিব, আমরা চিনি তাকে। উনি বলছেন সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে আসলে দিনটা বেঁচে যায়। তার মানেটা হচ্ছে উনি বলছেন যে একটা দিন নষ্ট করতে চাননি প্রধানমন্ত্রী। মানে তখনও আমরা এই প্রশ্ন করেছিলাম, মানে একটা প্রধানমন্ত্রী একটা সফরের শিডিউল করছেন, সেই শিডিউলটার মধ্যে ওনার এই পরিকল্পনা ছিল না যে একটা দিন নষ্ট হয়ে যাবে। যদিও প্রধানমন্ত্রীকে দীর্ঘ সময় আমরা অনেক সময় তার পরিবারের সাথে বিদেশে বিভিন্ন জায়গায় কাটাতে দেখেছি, তো একদিন চলে যাবে তার জন্য খুব ক্ষতি হয়ে যাবে, বরং একটা অফিসিয়াল ট্যুর থেকে সময়ের আগে চলে আসা এটা যে কোনো বিবেচনায় কূটনৈতিকভাবে নেগেটিভ। তো পরবর্তীতে জনাব হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী ভিন্ন একটা ব্যাখ্যা দিলেন। তিনি বলছেন এটির কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের বেইজিং সফরের কথা ছিল। অসুস্থতার কারণে তিনি বেইজিং আসতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালবেলা তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, ফলে তিনি আসতে পারেননি। তিনি এখনও অসুস্থ। কাজে প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে নয়, ওনার এখানে রাত যাপন করার কথা ছিল, সেটা তিনি না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। উনি অসুস্থ থাকতেই পারেন এবং সেই অসুস্থতাটা কি এতটাই যে তার ফিরতে হবে, আমাদের এই প্রশ্ন তখনও মাথায় এসেছিল। কিন্তু এর মধ্যে একটা থলের বেড়াল বেরিয়েছে, সেটা হচ্ছে এই রকম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাউথ ইস্ট এশিয়ার, আমরা জানি উনি ডিরেক্টর, রিজিওনাল ডিরেক্টর, তিনি এগারো জুলাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, উনি নেপাল, কাঠমান্ডু নেপালে, ওখানে নিউজ রিলিজ হয়েছে, প্রধানমন্ত্রীর কন্যা যিনি ডব্লিউএইচওর রিজিওনাল ডিরেক্টর, তিনি সেখানে উদ্বোধনী বক্তৃতা করছেন অ্যাডোলেসেন্ট মেয়েদের এই বিয়ে বা এই ধরনের ইস্যু নিয়ে তার বক্তৃতাটাও, এর ভিডিওটাও এই পেজের মধ্যে যুক্ত করা আছে। তার মানে এগারো তারিখ উনি কাঠমান্ডুতে এবং এই ধরনের একটা প্রোগ্রামে কথা বলছেন। তাহলে উনি অসুস্থ ছিলেন, এটা কি ঠিক হলো? একেবারেই না। মানে আমরা খেয়াল করি একটা ঘটনা ঘটলো, প্রধানমন্ত্রী দেশে চলে আসবেন, আমরা ধারণা করি ওনার ভাল লাগে নেই ওভারঅল চায়নার ট্রিটমেন্ট নিয়ে চলে আসলেন, বা দেশে কোটা আন্দোলন নিয়েও খুবই চাপের পরিস্থিতি আছে, উনি চলে আসবেন। এখন একটা অর্গানাইজ মিথ্যাও, মানে আওয়ামী লীগ তো ডিসইনফরমেশনের গুরু, কিন্তু তারাও একটা অর্গানাইজড সেন্ট্রাল একটা মিথ্যা বয়ান তৈরি করে সবাই সেটা বলতে পারেন নাই। জনাব নাইম ইসলাম খান বলছেন উনি একটা দিন বাঁচাতে চলে আসছেন, জনাব হাসান মাহমুদ বলছেন তার অসুস্থ মেয়ের পাশে থাকার জন্য। মানে মজাটা হচ্ছে এই জায়গায় তার মেয়ে মানে পরদিনই কাঠমান্ডুতে তার প্রোগ্রাম আছে এবং আমরা ধারণা করতে পারি উনি পরদিন সকালে গেছেন, not necessarily, বা উনি এত অসুস্থ হলে পরদিন গেলেন কিভাবে। আমাদের কিছু অসুস্থতা থাকে, অনেক সিভিয়ার না হলেও হয় না, আমরা ভালো বোধ করি না, কিন্তু জরুরি কাজে আমরা যাই। সো এগারো তারিখ উনি নেপালের কাঠমান্ডুতে আছেন, এটা এখন প্রমাণিত। তো তাহলে তো ছিল না ব্যাপারটা, সত্য ছিল না, মানে ডিসইনফরমেশন করতে গিয়ে উদ্ভট একটা ঝামেলা তৈরি হলো। শুরুতে যে প্রশ্নটা করছিলাম যে সরকারটা টিকে আছে আপাদমস্তক মিথ্যার ওপরে, আপাদমস্তক মিথ্যার ওপরে টিকে আছে, সেই সরকারটা সেই সরকারটা মিথ্যা বলতে লেজে গোবরে করে ফেলছে। যে মিথ্যাটা ইমিডিয়েটলি পরে ধরা পড়বে বলার সময় মাথায় ছিল না, এবং এক একজন এক একটা বলছেন। কি বোঝা যায়? এটা আমরা বুঝতে পারি যে এবারকার চায়না সফরে প্রধানমন্ত্রী যাওয়া এবং the way China behaved, মানে হবারই কথা ছিল। তবে আমি এতটা এক্সট্রিম হবে, আমার ব্যক্তিগত ধারণা ছিল যে এতটা এক্সট্রিম হয়তো হবে না, কিন্তু কিছু কিছু শীতল আচরণ, কিছু মেসেজ দিতে চাইবে চায়না, কারণ চায়নার স্ট্র্যাটেজিক কোনো ইন্টারেস্ট সরকার ফুলফিল করছে না, ভারতের শতভাগ স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স ইন্টারেস্ট সরকার ফুলফিল করছে। এবং তার চাইতে জরুরি কথা, বহুবার বলেছি, রেল করিডোরগুলো দিয়ে ভারতকে চিকেন নেক বাইপাস করার মতো অপশান ঢালাওভাবে দিয়ে দেয়া, ভবিষ্যতে চায়না ইন্ডিয়া একটা কনফ্লিক্টে, ওয়ারে বাংলাদেশ আসলে একটা অবস্থান নিয়ে ফেলেছে। এই বাংলাদেশের সাথে চায়না কিছুটা বা অনেকটা বার্তা দিতেই চাইবে এই ধারণা করেছি, কিন্তু যতটা টাফ চায়না হয়েছে এতটা টাফ হবে তারা, সেটা আমি এভাবে ভাবিনি, কিন্তু হয়েছে। সো এই পরিস্থিতি হয়তো প্রধানমন্ত্রীও চিন্তা করেন, কারণ চায়না খুব কর্ডিয়াল অ্যাটিটিউড দেখাচ্ছিল, তারা বাংলাদেশে টাকা চেয়েছে সেটা তারা ভাবছে, বলছে। প্রধানমন্ত্রী ইন্ডিয়া যাওয়ার পরপরই চায়নার একজন গুরুত্বপূর্ণ অফিসিয়াল এসছে এবং তাদের দিক থেকে বারবার বলা হচ্ছে এটা একটা গেম চেঞ্জিং সফর হতে যাচ্ছে, বারবার বলা হচ্ছিল। সো সরকারও মনে করেছে যে সবাইকে এতদিন ধরে যেভাবে ম্যানেজ করতে পেরেছিল সেই ম্যানেজ করতে পারবে, কিন্তু ওই যে হয় না যে আপনি মানে এই ম্যানেজ করার জন্য অনেক খুব ক্রেডিট দেয়, আমি বহুবার বলেছি আমি এক ফোঁটা ক্রেডিট দেই না, আপনি দেশের সব কিছু বিকিয়ে দিয়ে ক্ষমতায় থেকে ম্যানেজ করতে চাইলে এটা করাই যায়।
দেশের স্বার্থ একদম চিন্তা না করে আপনি এই মুহূর্তে ঝুঁকিতে পড়ছেন। একই জিনিস চায়নাও চাইছে, ভারতও চাইছে, এবং দুজনেরই ও দুটো লাগবেই পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে সেই সোকল্ড ম্যাজিক, ম্যানেজ করার ম্যাজিক, ব্যালেন্স করার ম্যাজিক, সেটা এখন মাঠে মারা গেছে, মাঠে মারা যাচ্ছে। তো ওই পরিস্থিতি ফেস করে পুরো টিম, প্রধানমন্ত্রী এবং তার সাথে যে লাটবহর, একশো ছিয়ানব্বই জনের একটা লাটবহর ছিল, কিন্তু ইনার সার্কেলে যারা ছিল সবাই তো প্রধানমন্ত্রীর সাথে এই জায়গাগুলোতে যাননি, ফেস করেননি, তারা বাইরে থেকে হয়তো দেখেছেন, কিন্তু ইনার সার্কেলটা আরও ভালোভাবে এই মেসেজটা তাদেরকে আরও শক্তভাবে, কঠোরভাবে, ভালোভাবে দেয়া হয়েছে। ফলে ওই ধাক্কাই আসলে তাদেরকে এতটা অস্থির করে দিয়েছে। কারণ এই হাইপ তোলার পর সেটা কার্যকর না হওয়া, এবং তার চাইতে জরুরি কথাটা হচ্ছে চায়নার টাকা যখন পাওয়া যাচ্ছে না সামনে, এর মধ্যেই আমরা যেরকম ইকোনমিক ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, সামনে যেটা আরও বাড়বে যে কোনো বিবেচনায়, সেটা কিভাবে ম্যানেজ করে, সব মিলে এই উদ্ভট একটা মিথ্যা, যে মিথ্যাটা হাস্যকরভাবে মিথ্যা প্রমাণিত হবে, সেটাও ঠিকঠাক বলতে না পারা তার সরকারের ভেতরে এই চায়না সফরের অস্থিরতাটা, দেশের অভ্যন্তরের অস্থিরতা, শুধু কোটা আন্দোলন না, অর্থনীতির সংকট, নানা রকম সংকট, ব্যাংকে টাকা নেই। কথা বলেছিলাম যে রপ্তানি আয় নিয়ে দুই নম্বরই করে দেশের অর্থনীতির মধ্যে একটা ভূমিকম্পের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলে সিরিয়াস অস্থিরতার একটা চমৎকার ইন্ডিকেশন বলে আমি মনে করি।